গুড আফটারনুন বন্ধুরা, আজকে মর্নিং জানাতে পারলাম না কারণ বারোটা বেজে গেছে। এখন বারোটা বেজে গেছে, এখন তোমাদের সামনে আমি এসে হাজির হলাম। আসলে কালকেরও ব্লগটা তোমাদের সামনে আনতে পারিনি, বিশেষ কারণ ছিল এটাই যে কালকে ফোনটা মানে ভিডিও করতে করতে চার্জ অফ হয়ে গেছিলো। বাড়ি এসে চার্জে বসিয়ে যদি ব্লগ ছাড়তাম দেখলাম অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, সেই জন্য তোমাদের সামনে কাল আসতে পারিনি। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, অবশ্যই কালকে ব্লগটা আজকে দেখতে পারবে, দিনের বেলাতেই আমি পোস্ট করে দেবো অবশ্যই। আর আজকে ব্লগ তো আজকে রাতে যেরকম পৌঁছয় সেরকমই পৌঁছবে। তা তো আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখো যে আজকে আর স্কুল যায়নি, একবারে টানা সোমবার থেকে যাবে, পড়তে বসেছে। এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে এনেছি, তো এখনও ভাঁজ করা হয়নি। ছোটোটাকে চান করিয়ে দিলাম, ঘুমোচ্ছে। আমি একটু টিফিন করছি, কী টিফিন করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার স্নান পুজো হয়ে গেছে, তা চলো সঙ্গে থাকো। আর কালকের যে ব্লগটা পোস্ট করব অবশ্যই কেউ মিস করো না, ব্লগটা দেখো, খুব ভালো লাগবে আশা করি। নতুনত্ব ব্লগ ছিল, তো কালকে দিতে পারিনি সেজন্য সত্যি মনটা খারাপ লাগছিল। ফোনটা যেরকম মানে এত চার্জ কমে গেছে, ভিডিও করতে করতেও দেখতে পাইনি। আর প্রচুর শর্ট ভিডিও করেছি তো সেই জন্য আরও চার্জটা কমে গেছে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ বাদে ফিরে আসছি। টিফিন হয়ে গেল, আমি আজকেও একটু ঝাল সুজি বানিয়ে ফেললাম। আর এই যে চা, সেই এক গ্লাস চা। তো চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো রান্নার মেনু নিয়ে। সে তো রোজকার ব্যাপার জানোই। আর আজকে পুটকে না আটটা সাড়ে আটটা উঠে পড়েছিল জানো তো, যার জন্য এখন ঘুমোচ্ছে। ও তো এখন ঘুমোয় না তোমরা জানোই, ওকে ওই জন্য দেখাতে পারছি না। উঠবে অবশ্যই উঠবে, তখন তোমাদের সামনে আনবো। তা চলো টিফিনটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। সরি বন্ধুরা, সব ভুল হয়ে যাচ্ছে। আজকে তোমাদের সাথে মেনুটা শেয়ার করবো বলেই করতে পারলাম না। খেতে বসে গেলাম, শুধু বসে গেলাম না, খাওয়ার অর্ধেক হওয়ার পর মনে পড়ে গেল যে মেনুটাই তো শেয়ার করিনি। আজকে করেছিলাম শনিবার যেহেতু নিরামিষ, শিম দিয়ে বড়ি দিয়ে ভাজাটা আর আলু ফুলকপির ডালনা। দেখো এখনো মেয়ে খাচ্ছে তো। এই যে আমি মাঝখানে বসে, তোমাদের দাদাভাইও খাচ্ছে এখনো, পাতে কপি পড়ে আছে, ঢাকছি।
বাবার বাকি আছে।
আর এই যে দেখো মহারানী ভিক্টোরিয়া উঠে, বলেছিলাম না ঘুমিয়েছে অনেকক্ষণ, জানি না এখনো মনে হয় ঘুম ঘুমই পাচ্ছে। এ দেখ, এ দেখ, টাটা কর, ওই এই দেখ, কি কি গো, চোখ দেখ না, ওরম করছিস কেন, ঝাল তো লাগছে না।
ওকে দেখাও।
এই যে তুই ওঠ আগে, আবার খুলে ফেলেছে বোতল, ছাড়।
ভিডিওটা অন থাকে।
এই যে খুললো ভিডিওটা করো।
এই এটা খোলা যায় না, না খুলবে না,
খোলো খোলো খোলো।
না খুলবে না, জিদ দেখ না।
খুলে খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
হ্যাঁ খুলেছে, দেখ দেখ দেখ। এই
আবার আসতে দিচ্ছে, আবার আসতে।
হ্যাঁ বাবা, তা হা হু করছে, এত ঝাল হয়েছে কপি।
আমার তো ঝাল লাগে না।
আমার লাগলেও বলবো না, নিজে করেছি না। চাটনিটা বার করলাম, খেতেই ভুলে গেলাম।
দাও।
দেবো
দাও দাও ও মা,
তো চলো বন্ধুরা, চাটনি দিয়ে নিই। সব চাটনি খাওয়ার জন্য বসে আছে।
আমি খাবো না।
খাবি না? ওই দেখ দেখ, চলটা ফেলবে এবার, দেখেছিস?
ফেলেছে ফেলেছে।
মারবো, দেখো খুলে দিয়েছে। এই যে চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো দেবো না, এনে
দাও না, দাও না।
এদিক দিয়ে না খুললেও ওঠে।
হুম, মুখটাই তো দেখা যাচ্ছে। চাটনি খাচ্ছ? ভালো। ঢাকাও খাবে। ভালো। ওই দেখ ফোনে দেখাচ্ছে তোকে, ওই দেখ। ইস কি রে? টাটা কর, টাটা করে দে।
বনু
আমি টাটা করছি, টাটা।
বনু, এ বনু,
আচ্ছা দিদি ডাকছে, টাটা কর। টাটা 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 করবি না? রেস্ট বলে আমার কিছু হয় না।
কি করেছে নাকি?
দেখ ড্রাম থেকে সব নামিয়েছে, ড্রাম পুরো খুলে নিয়ে সব নামিয়েছে।
ই মা, চলো চলো, গোছাচ্ছি গোছাচ্ছি গোছাচ্ছি।
তোর বাবা থেকেও যা না থেকেও তাই।
ওই এখন প্যান্ট ঘাটতে বসেছে।
কার বাড়ি শুধু এই একটা মারবো। বাজে মেয়ে, পচা মেয়ে।
যা খেয়ে উঠে আর এই কষ্ট ভাল লাগে। ছি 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 ছি।
চলে গেল।
নাইট্রোজেন ও ফসফরাস সমৃদ্ধ। ভূত্বকের গভীরে তাপের উচ্চ তরল বা সত্য।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর সাথে মেয়ের পড়াটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো, তোমাদের দাদুভাই বেরিয়ে গেছে, আমি এবার বসে মেয়ের পড়াগুলো ধরবো।
কেরোসিন কেরোসিন কাঠ কয়লা হাইড্রোজেন এখন উদ্ভব গঠন অনুযায়ী সাজাও।
ছোটোটা ঘুমোলো ওই পাঁচটার সময়, সেই দুপুরে উঠেছিল ঘুম থেকে, আবার এই পাঁচটার সময় ঘুমিয়ে পড়লো, কাঁদছিল ঘুমের জন্য।
কাঠ কয়লা কাঠ কয়লা ডিজেল কেরোসিন এলপিজি হাইড্রোজেন।
তা উঠুক, উঠলে ওকে খাওয়াবো। আজকে একটু দেরি করেই খাওয়াবো, কারণ খেয়েওছে অনেক দেরি করে উঠেছে আজকে খেয়ে।
কাঠ কয়লা ডিজেল কেরোসিন এলপিজি হাইড্রোজেন।
তো আমার দুটো নাইটি ধুয়েছি, সেই নাইটি দুটো একটু ব্যালকনিতে মেলে আসি।
কাঠ কয়লা ডিজেল কেরোসিন এলপিজি হাইড্রোজেন।
ব্যালকনিতে মেললে জলটাও ঝরে যায়। আমার গায়ের নাইটি আবার ওর নাইটিটাও ধুয়ে দিলাম, বেকার পড়ে থাকবে।
কাঠ কয়লা ডিজেল কেরোসিন এলপিজি হাইড্রোজেন।
তা চলো ওর পড়াগুলো ধরে নিই, নাইটি দুটো মেলে আসি, সঙ্গে থাকো।
কয়লা ও ডিজেলের মধ্যে উদ্ভিদ
আবার চলে এলাম তোমাদের সামনে।
ন্যাস্টিক চলনের বৈশিষ্ট্য। এই প্রকার চলনে উদ্দীপকের উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় না।
এখানে পড়ছে তাই এ ঘরে চলে আসছি। তো রাত তো হয়েছে, রাতের ভিডিও শেষ করতেই হবে। রাতের মেনুটা দেখেই ভাবছি শেষ করি যদি সম্ভব হয়। মুখে বলছি শোনো, রাতের মেনু হবে আজকের বোটাওয়ালা বেগুন ভাজা, ছোলার ডাল, লুচি আর আলু ভাজি। তা সামগ্রিকটা তোমাদের দেখিয়ে দিই, আর যদিও তৈরিটা না দেখাতে পারি, দেখে নাও একবার। এই দেখো বোটাওয়ালা বেগুন ভাজা, তোমাদের দাদাভাই কুটেছে, দেখো না কি সুন্দর, নুন হলুদ মাখাচ্ছে, তোমাদের দাদাভাই ভাজবে। এখানে দেখো আলু ভাজির জন্য আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছে এটা দিয়ে করবে। আর এই কুকারে ডাল সিদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদাভাই এই আলুটাও করবে, বেগুনটাও ভাজবে, করে নিলে আমি ডালটা করতে আসবো। তা করে নিই যদি সম্ভব হয়, তারপর তোমাদের সাথে এগুলো শেয়ার করে ব্লগটা আজকে শেষ করি। চলো সঙ্গে থাকো আরও কিছুক্ষণ। দেখো বন্ধুরা, এই সেই লম্বা লম্বা বেগুন ভাজা, ছোলার ডাল রেডি, আর এখানে আলু ভাজি। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আর ভিডিও বেশি বড় করব না। কি বলছিলিস?
এক্ষুনি যেতে হবে না, একটু আধটু হবে।
কি একটা বলছিল মনে হলো। তো আজকের মেনু তো তোমরা দেখলেই।
কালকেটা তখন ওটা নেবে।
তোমাদের দাদাভাই এখনো ময়দা মাখছে, মাখবে, বেলে ভাজবে। আমার খাওয়ানো হয়ে গেছে, বিছনা করা কমপ্লিট। তোমাদের বিছনা তোলা দেখাই, বিছনা করাটা একবার দেখাই, দাঁড়াও। দেখো আমি বিছনা করে ফেলেছি, মশারিটা পরে টাঙিয়ে নেব।
ব্যাপারটা যেতে বলেছে, ঠিক আছে? তারপরে তোমাকে
আর কয়েকটা জিনিস ওপরে এখন নেব, জল নেব, ওষুধের কৌটো নেব, এই যে ওষুধের কৌটো, এটা
হ্যাঁ, কালকে গিয়ে নিয়ে আসতে হবে, আর ভিডিওটা একটু করে দিতে হবে, বুঝলি?
এই ওষুধের কৌটো নেব, জলের বোতল তুলবো, ওর জামা কাপড় নেবো।
তোমার তোমাকে ভিডিও করে দেবো আমাকে
এই প্যান্টগুলো সন্ধ্যাবেলা থেকে পরে তাই গুছিয়ে রাখি, এই ঝাড়ছিলাম বলে এখানে রেখেছি।
আমি সেই হ্যাঁ পরে
তো রোজ তো সকালে বিছনা তোলাটা দেখাই, বিছনা করাটা তো আর দেখানো হয় না, তাই বিছনা করাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে,
আর ওই ঘরে মেয়ে একাই শোয়, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব বলে একসাথে শুতে বলছি, বেকার আবার একা একা শোবে, প্রচণ্ড গরম থাকলে আর হয় না গো বাচ্চা নিয়ে।
পরে ঠিক আছে।
তাহলে আজকের মতন এই পর্যন্তই, অনেক রাত হয়ে গেল, কালকেও তোমাদের দিদিভাই ভিডিও দিতে পারিনি, আজকেও যদি আরও রাত করি তাহলে তো তোমরা ভাববে কী রে বাবা, কোনো ঠিকই থাকছে না ভিডিও দেওয়ার। তা চলো, রাতটা তো তোমরা মানিয়েই নিয়েছো, কালকে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো। আর কি বলবো, ভিডিও ভালো লেগে থাকে যদি তবেই তো লাইক করতে বলবো, শেয়ার করতে বলবো, আর কমেন্ট করতে বলবো, তাই না? আর ভালো না লাগলে কি কেউ আর লাইক শেয়ার কমেন্ট করবে? করবে না। তো চলো, অবশ্যই ভিডিও ভালো লাগতে হবে, আমাকেও আরও ভালোভাবে ভিডিও তৈরি করতে হবে, তবেই তোমাদের বন্ধু হয়ে উঠতে পারবো বলো। তা চলো আজকের মতন টাটা, গুড নাইট, কালকে আবার আসছি।